জুলাই আগস্টে গণহত্যার দায়ে অভিযুক্ত যে মামলাটি করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, জুলাই আগস্টে সেই গণহত্যার অভিযোগে দায়ের করার মামলায়।
শেখ হাসিনা সরকারের মন্ত্রী এমপিদের অনেকের বিরুদ্ধে উঠেছে বিদেশে অর্থ পাচারের অভিযোগ। সন্দেহভাজনদের পরিবার, সহযোগী এবং
ছিলেন, তাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে এই গুম, খুন এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে নির্যাতনের যে বিভৎসতা আপনারা ইতিমধ্যে জেনেছেন। আমাদের।
শেখ হাসিনা শাসনামলে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আবারও সামনে এসেছে। এবার অভিযোগের তীর শুধু তার দিকই নয়, বরং তার মন্ত্রী এমপিদের প্রতিও। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam সরাসরি জানিয়েছেন, শেখ হাসিনা সকল অপরাধে তার মন্ত্রী এমপিরা সহযোগী হিসাবে কাজ করেছেন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক আওয়ামী লীগের সরকারের ৯ জন মন্ত্রীসহ ১৩ জনকে। তাদের বিরুদ্ধে অভিযোগ, শেখ হাসিনার নির্দেশে ও সমর্থনে তারা মানবতা বিরোধী অপরাধে সক্রিয় ভূমিকা পালন করেছেন। শুনানির সময় chief prosecutor advocate Tajul Islam বলেন, গত ১৫ বছর শাসনামলে এমন কোনো মানবতা বিরোধী অপরাধ নেই যা শেখ হাসিনা করেননি। তিনি বলেন, ক্ষমতা আসার পর থেকেই মানবতা বিরোধী কার্যক্রম শুরু করেন শেখ হাসিনা। পিলখানা হত্যাকাণ্ড দিয়ে এর সূচনা হয়, আর এরপর শাপলা চত্বরে হেফাজতের ইসলামের গণহত্যার মতো ভয়াবহ ঘটনা ঘটে। এসব অপরাধে মন্ত্রী এমপিদের সক্রিয় সহযোগিতা ছিল বলে জানান তিনি। চিফ প্রসিকিউটর আরও বলেন, সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনের সময় ১,৫০০-এরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে প্রায় ২৫,০০০। এসব ঘটনার পেছনে উদ্দেশ্য ছিল ক্ষমতার মেয়াদ প্রলম্বিত করা। সকাল ১০টা ৫০ মিনিটে গ্রেপ্তার ১৩ জন আসামিকে গরদখানা থেকে ট্রাইব্যুনালে তোলা হয়। শুনানি শুরু হয় সকাল ১১টায়। প্রিয়জন ভ্যানে করে তাদের আদালতে আনা হয়। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় ৪৬ জনের মধ্যে। এই প্রথম ১৩ জনকে আদালতে হাজির করা হলো। শেখ হাসিনা এবং তার সরকারের মন্ত্রী এমপিদের বিরুদ্ধে এমন অভিযোগ দেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। আসন্ন দিনগুলোতে এই মামলার প্রভাব কতদূর যাবে এবং এর ফলে দেশের রাজনীতি কী পরিবর্তন আসবে তা সময় বলে দেবে। আপনার মতামত আমাদের জানান কমেন্টে। এসব গুরুত্বপূর্ণ খবর আরও জানতে বাংলাদেশ নাও সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন।